এই স্বৈরাচারী বিজেপি যে চক্রান্তটা করছে আজকে এসআইআর নিয়ে ছাব্বিশের বাংলা দখলে, তাদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, আপনাদের এই স্বপ্ন দিবা স্বপ্ন হবে। আপনারা যতই চক্রান্ত করুন, এসআইআর করুন, দু হাজার ছাব্বিশে আবার বাংলা সাড়ে দশ কোটি মানুষের আশীর্বাদ দোয়া নিয়ে চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আবার শপথ নেবেন, এই বিশ্বাস এবং আশা আমরা সকলেই রাখি। আজকে যখন একটা কোনো নির্বাচন আসে তখনও কখনো সিএ, কখনো এনআরসি, আবার ছাব্বিশের নির্বাচন এসআইআর। আপনারা সকলেই জানেন দু হাজার তিনে যখন এসআইআর হয়েছিল তিন বছর সময় নিয়ে, আর আজকে এসআইআর হচ্ছে তিন মাস সময় নিয়ে। এই যে চক্রান্ত করছে তার উদ্দেশ্যকে আপনারা সকলেই অবগত আছেন। তো আপনাদের এই চক্রান্তকে আজকে প্রতিহত করে আমরা সকলে তৃণমূল কংগ্রেসী যারা সৈনিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করে আবার সকলের যোগ্য নেতৃত্বে দু হাজার ছাব্বিশে বাংলায় তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা হবে। এবং যুবর যে নেতৃত্ব আজকে কৃষ্ণনগর এই শহরকে, এই ব্লককে এবং সর্বস্তরের যারা এখানে এসছেন সকলে প্রমাণ করে দিয়েছেন যে আপনারাই আগামী দিনে এই লড়াইয়ের সঙ্গী হবেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই সোনার বাংলা তৈরির স্বপ্নকে আপনারা বাস্তবায়িত করবেন। আমরা জানি যে আজকে এসআইআর আমরা কেউ বিরোধিতা করছি না, কারণ এই এসআইআর যখন হয়েছিল দু হাজার তিন সালে আর আজকে হচ্ছে এটা একটা অভিসন্ধি। আপনাদের উদ্দেশ্যে বলতে চাই, এই এসআইআর যখন চব্বিশের লোকসভা নির্বাচন হলো তখন আপনারা এসআইআর কেন করলেন না? আজকে যদি আপনাদের সেই ভোটাররা ভোট দিয়ে প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী নির্বাচিত করে আপনারা যদি বৈধ হতে পারেন, তাহলে আজকে এমন কি হলো যে আজকে নূতন করে ভারতবর্ষের বাংলার মানুষকে আবার আজকে ভারতবর্ষের নাগরিক কিনা তার প্রমাণ দিতে হবে। নির্বাচন আসে তখনও কখনো সিএ, কখনো এনআরসি, আবার ছাব্বিশের নির্বাচন এসআইআর। আপনারা সকলেই জানেন দু হাজার তিনে যখন এসআইআর হয়েছিল তিন বছর সময় নিয়ে, আর আজকে এসআইআর হচ্ছে তিন মাস সময় নিয়ে। এই যে চক্রান্ত করছে তার উদ্দেশ্যে কি আপনারা সকলেই অবগত আছেন? তো আপনাদের এই চক্রান্তকে আজকে প্রতিহত করে আমরা সকলে তৃণমূল কংগ্রেসী যারা সৈনিক, মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করে আবার সকলের যোগ্য নেতৃত্বে দু হাজার ছাব্বিশে বাংলায় তৃণমূল কংগ্রেস প্রতিষ্ঠা হবে। এবং যুবর যে নেতৃত্ব আজকে কৃষ্ণনগর এই শহরকে, এই ব্লককে এবং সর্বস্তরের যারা এখানে এসছেন সকলে প্রমাণ করে দিয়েছেন যে আপনারাই আগামী দিনে এই লড়াইয়ের সঙ্গী হবেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই সোনার বাংলা তৈরির স্বপ্নকে আপনারা বাস্তবায়িত করবেন।